সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরেকটি নতুন পর্বে নতুন একটি টপিকস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই টপিকসে আমরা আলোচনা করব কোন বিষয় নিয়ে সেটা আমি তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিচ্ছি। সেটা আমরা এখানে তাপগতিবিদ্যার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। মজার ব্যাপারটা হচ্ছে আগের যখন সায়েন্স ছিল, মানে সায়েন্স স্টুডেন্ট যারা ছিল তারা আসলে এসএসসি লেভেলে তাপগতিবিদ্যার সূত্রগুলো নিয়ে কোনো রকম পড়াশোনা করতো না, এখানে তাদের নিয়ে কোনো আলোচনা ছিল না। কিন্তু নতুন কারিকুলামে এই তাপগতিবিদ্যার সূত্রটা তোমাদের সাথে প্রথম করে পরিচিত করা হচ্ছে। ইন্টারমিডিয়েটে কিন্তু তাপগতিবিদ্যার সূত্র নিয়ে প্রথম আলোচনা করা হয়, তাও সেকেন্ড পার্টে গিয়ে, সেকেন্ড পার্টে তোমার তাপগতিবিদ্যার সূত্রগুলো নিয়ে আলোচনা করা হয়। সেটা এখন নবম শ্রেণীর নতুন কারিকুলামে যুক্ত করা হয়েছে। তো আমি এখানে জাস্ট সূত্রগুলো নিয়ে আলোচনা করবো। আরেকটা অ্যালার্ম মানে স্পেশাল কথা বলে রাখি, আমি এই তাপগতিবিদ্যার সূত্রগুলো নিয়ে অর্থাৎ প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র, এই তিনটা সূত্র নিয়ে ইন্টারমিডিয়েট লেভেলের মতো, মানে ওইখানে যেরকম আলোচনা করে এরকম বিস্তারিত আলোচনা করে একটা পর্ব তোমাদের জন্য রেকর্ড করে রেখে দিব। তোমরা সেখান থেকে যার এই বিষয় জানার খুব আগ্রহ রয়েছে সেখান থেকে বা সেই পর্ব থেকে তুমি সেটা দেখে নিতে পারো। আজকের পর্বে এখানে যেটুকু আছে আমি সেটুকুই আলোচনা করব, কিন্তু আমি আবারও বলছি আরেকটা পর্বে আমি শুধু সূত্রগুলা নিয়ে ইন্টারমিডিয়েট লেভেলে যেভাবে বিস্তারিত আলোচনা করা হয় আমি সেরকম বিস্তারিত আলোচনা করব। তো আমাদের এখানে প্রথমে কি বলা আছে, বলা হলো তাপ শক্তির অন্যান্য শক্তিতে রূপান্তর সংক্রান্ত বিজ্ঞানকে তাপগতিবিদ্যা বলা হয়। এই যে ডেফিনেশনটা একটু ভালো করে মুখস্থ রাখবা। তাপগতিবিদ্যা কাকে বলা হয়? তাপ শক্তির অন্যান্য শক্তিতে রূপান্তর সংক্রান্ত বিজ্ঞানকে তাপগতিবিদ্যা বলা হয়। অতীতে তাপের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে চিন্তা করেছেন। একসময় মনে করা হতো তাপের হ্রাস বা বৃদ্ধির কারণ হচ্ছে ক্যালোরিক নামক একটি তরল পদার্থের প্রবাহ। ক্যালোরিক নামক একটি তরল পদার্থের প্রবাহের কারণে তোমার তাপের হ্রাস বৃদ্ধি ঘটতো, এরকমটা একটা সময় মনে করা হয়েছে, যেটি সৃষ্টি কিংবা ধ্বংস করা যায় না। এরপরে তবে বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড কামানের নল ফুটো করার সময় ড্রিল দিয়ে ঘর্ষণ করে ক্রমাগত তাপ সৃষ্টি করে দেখান তাপ ক্যালোরিক নামক কোনো তরল নয়, এটি এক ধরনের যান্ত্রিক শক্তি। অর্থাৎ তুমি যখন হচ্ছে ড্রিল দিয়ে কোনো কিছুকে ছিদ্র করবা তখন দেখবা সেখানে প্রচন্ড তাপ উৎপন্ন হয়ে থাকে। তখন এই যে রামফোর্ড, কাউন্ট রামফোর্ড, তিনি এই কাজটা করে দেখিয়েছেন যে আসলে যান্ত্রিক শক্তির মাধ্যমে তাপ উৎপন্ন হয়, যান্ত্রিক শক্তির মাধ্যমে তাপ উৎপন্ন হয়। এটি কোনো এটা কি বলে তোমার এই যে কি তরলের কথা বলা হলো, ক্যালোরিক নামক একটি তরলের কথা, এরকম ক্যালোরিক কোনো তরল না, তাপ মূলত যান্ত্রিক শক্তির ফলে উৎপন্ন হয় এবং তিনি সেটা এক্সপেরিমেন্টালি প্রমাণ করে দেখিয়েছেন এবং তুমি চাইলে নিজেও সেটা এক্সপেরিমেন্ট করতে পারো।
বর্তমানে ক্যালোরি তত্ত্ব না থাকলেও ক্যালোরি এককটি এখনো রয়ে গেছে। আমরা পর্বের শুরুর দিকে আলোচনা করেছিলাম ক্যালোরি আর জুলের মধ্যে তাপের এখন প্রচলিত একক হিসেবে আমরা জুল ব্যবহার করে থাকি বা এসআই একক হিসেবে জুল ব্যবহার করে থাকি, কিন্তু ক্যালোরি আর জুলের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম। তো সেই এককটা কিন্তু আমাদের এখনো বিরাজমান রয়েছে, তবে এটা তোমার তাপের ক্ষেত্রে যতটা না প্রচলিত তার থেকে খাদ্য শক্তির ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে। বিশেষ করে বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেটে এই এককের একটি রূপ নিয়মিত ব্যবহার করা হয়, অর্থাৎ কত ক্যালোরি রয়েছে এরকম একটা শব্দ বা এরকম একটা নিয়ম তোমার এখনো খাদ্যের প্যাকেটে ব্যবহার করা হয়ে থাকে। মূলত এটি তাপের একক হিসেবে একটা সময় ব্যবহার করা হতো। বিজ্ঞানী জুল যান্ত্রিক কাজের সঙ্গে তাপের একটি সমানুপাতিক সম্পর্ক পর্যবেক্ষণ করেন এবং দুটির ভেতরে গাণিতিক সম্পর্কটি বের করেন। বিজ্ঞানীরা তখন তাপকেও শক্তির একটি রূপ হিসেবে ব্যবহার করেন, অর্থাৎ তাপ যে শক্তির একটা রূপ সেই সম্পর্কে বিজ্ঞানী জুল যে কাজটা করেছেন, যান্ত্রিক কাজের সঙ্গে তাপের একটি সমানুপাতিক সম্পর্ক পর্যবেক্ষণ করেন এবং দুটির ভেতরে গাণিতিক সম্পর্ক বের করেন। এই গাণিতিক সম্পর্ক বের করেই মূলত বিজ্ঞানী জুল দেখিয়েছিলেন যে তাপ আসলে শক্তিরই একটা রূপ। তখন থেকে তাপকে মূলত শক্তির একটা রূপ হিসেবে ব্যবহার করা শুরু হয়েছে। তারপরে দেখো বিজ্ঞানী জুলের পরীক্ষণ, বিজ্ঞানী জুল কি পরীক্ষা করেছিলেন। এই অধ্যায়ে আমরা ক্যালোরিমিতির মূলনীতিটি জেনেছি। তোমাদের মনে থাকার কথা যে ভিন্ন তাপমাত্রার বস্তুকে তাপীয় সংস্পর্শে আনলে উচ্চ তাপমাত্রার বস্তু তাপ বর্জন করে, নিম্ন তাপমাত্রার বস্তু তাপ গ্রহণ করে। আর যদি কোনো রকম তাপের আদান প্রদান, কোনো রকম যদি তাপ নষ্ট না হয় তাহলে এই গৃহীত তাপ আর বর্জিত তাপের পরিমাণ সমান হয়। এটি ছিল ক্যালোরিমিতির মূলনীতি। এবং তাপমাত্রা এবং আপেক্ষিক তাপের সাহায্যে তাপ পরিমাপ করতে শিখেছি আমরা। ওই যে কিউ সমান এম এস ডেল টি, এই সূত্রটা আমরা পড়ে এসেছিলাম। তো সেখানে আমরা আপেক্ষিক তাপের সাহায্যে তাপের পরিমাণ শিখেছি, পরিমাপ কিভাবে করতে হয়। আগের অধ্যায়ে আমরা বিভব শক্তি নির্ণয়ের গাণিতিক রাশিমালা শিখেছিলাম। আগের অধ্যায়ে আমরা বিভব শক্তি, গতিশক্তি দুইটার ক্ষেত্রে এবং শক্তির সংরক্ষণ সূত্রটাও কিন্তু আমরা পড়ে এসেছিলাম। এই দুটি বিষয়কে একত্র করে বিজ্ঞানী জেমস জুল তার বিখ্যাত পরীক্ষণটি করেছিলেন। এই যে পরীক্ষণটি আমাদের এখানে চিত্রের সাহায্যে বলা হয়েছে, আমরা এইটুকু পড়ে আমি পরীক্ষণটিও তোমাদের সামনে দেখিয়ে দিব। এখানে পুলির মাধ্যমে রোলারে পেঁচানো একটি দড়িতে আটকানো ভরটি অভিকর্ষ অভিকর্ষের প্রভাবে নামতে থাকে। এই যে আমরা একটু খেয়াল করি, এখানে বলা হয়েছে কি, এই যে এইখানে তোমার রোলারে পেঁচানো একটা দড়ি, সেটা হচ্ছে যে পুলির সাহায্যে, পুলি মানে হচ্ছে একটা চাকার মতো, এটা ঘুরতে পারে, ফ্রিলি মুভ করতে পারে। এই চাকার সাহায্যে এখানে যে একটা ভর দেয়া আছে, এই ভরটা অভিকর্ষজ বলের প্রভাবে নিচের দিকে নামতে পারে। এ সময় প্যাচ খোলার সঙ্গে সঙ্গে রোলারটি ঘুরতে থাকে এবং এর সঙ্গে আটকানো একটি চাকাকে ঘোরাতে থাকে। এই যে যখন আমার এখান থেকে দড়ি থেকে হচ্ছে প্যাচ তোমার এই নাটাই থেকে দড়িটা যখন এই পাশ দিয়ে এই ভরের কারণে নিচের দিকে নামতে থাকে তখন এই রোলারটা ঘুরতে থাকে, আর এই রোলারটা ঘুরতে থাকলে ভেতরে যে চাকাটা আছে এই চাকা চাকাটাও কিন্তু হচ্ছে ঘুরতে থাকে। পানিতে ডোবানো চাকাটি পানিকে আলোড়িত এবং উত্তপ্ত করে, অর্থাৎ এই চাকাটা যখন ভেতরে ঘুরতে থাকে তখন পানিকে সে উত্তপ্ত করে এবং আলোড়িত করে। আলোড়িত করা মানে কি, যে পানি ঝাঁকানোর একটা ব্যাপার থাকে না, যে পানির মধ্যে এরকম নাড়ানোর পরে যেরকম একটা অবস্থা সৃষ্টি হওয়া, সেটাই পানিকে আলোড়িত করে এবং সেই সাথে কি করে, উত্তপ্ত করে। একটি থার্মোমিটারের মাধ্যমে পানির তাপমাত্রা পরিবর্তন পরিমাপ করে উৎপন্ন তাপের পরিমাণ হিসাব করা যায়। অর্থাৎ এই যে এখানে একটা থার্মোমিটার আছে, এই থার্মোমিটারের সাহায্যে কতটুকু তাপ বাড়তেছে বা কতটুকু তাপ কমতেছে কিনা সেই জিনিসটা আমরা পরীক্ষা করতে পারি। তারপরে দেখো অন্যদিকে ভরটি কতটুকু নিচে নেমেছে সেখান থেকে কতটুকু বিভব শক্তি কাজে রূপান্তরিত হয়েছে সেটা বের করা যায়। বিষয়টা একটু বুঝায়, খেয়াল করো, একটা বস্তু যখন ভূমি থেকে একশো মিটার উচ্চতায় থাকে তখন তার মধ্যে সঞ্চিত যে বিভব শক্তি সেটা আমরা হিসেব করতে পারি ইপি সমান এম জি এইচ। তো এম জি এইচ এর মান কত? ধরো এটা এক কেজি ভরের বস্তু, তাহলে এই এম এর মান ওয়ান, জি এর মান হবে নাইন পয়েন্ট এইট এবং এইচ এর মান হবে হান্ড্রেড। তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি? নয়শো আশি জুল। তাহলে বস্তুটা যখন ভূমি থেকে একশো মিটার উচ্চতায় আছে তখন তার বিভব শক্তির পরিমাণ নয়শো আশি। এখন আমি বললাম বস্তুটা উপর থেকে নামতে নামতে পঞ্চাশ মিটার নিচে নেমে গেছে, তাহলে পঞ্চাশ মিটার নিচে নামলে এখন ভূমি থেকে উচ্চতা কত? এখন ভূমি থেকে উচ্চতা হচ্ছে পঞ্চাশ মিটার। তাহলে এখন যদি আমরা বিভব শক্তির পরিমাণ হিসাব করি, এটাকে আমি ধরো ইপি টু ধরলাম, তাহলে এখন বিভব শক্তির পরিমাণ এম জি এইচ, এম এর পরিমাণ তো ওয়ানই রয়ে গেছে, জি এর পরিমাণ নাইন পয়েন্ট এইট এবং এইচ এর পরিমাণ হচ্ছে এখন কত হবে? পঞ্চাশ হবে। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাবো হচ্ছে চারশো নব্বই জুল। তাহলে একটা জিনিস একটু খেয়াল করো, যখন বস্তুটা একশো মিটার উচ্চতায় ছিল তখন এনার্জির পরিমাণ বা বিভব শক্তির পরিমাণ ছিল নয়শো আশি, যখন সেটা উপর থেকে পঞ্চাশ মিটার নিচে নেমে গেছে তখন তার বিভব শক্তির পরিমাণ চারশো নব্বই জুল হয়েছে। তাহলে ছিল নয়শো আশি, হয়ে গেছে চারশো নব্বই, কত কমে গেছে? অর্ধেক পরিমাণ, অর্থাৎ চারশো নব্বই জুল পরিমাণ তাপ শক্তি কমে গেছে। এই যে চারশো নব্বই জুল তাপ শক্তি কমে গেছে, এটা কোথায় গেছে? এইটা তখন কাজে রূপান্তরিত হয়েছে। আমাদের এখানে এই কথাটাই বোঝানো হয়েছে। এই যে দেখো, এই কথাটা আমি আরেকবার একটু পড়ি, যে অন্যদিকে ভরটি কতটুকু নিচে নেমেছে সেখান থেকে কতটুকু বিভব শক্তি কাজে রূপান্তরিত হয়েছে সেটা বের করা যায়। তাহলে আমরা দেখলাম বস্তুটি যখন নিচে নামে তখন বিভব শক্তির পরিমাণ কমে যায়। আগে যখন একশো মিটার উচ্চতায় ছিল তখন আমি ক্যালকুলেশন করে দেখিয়েছি সেটা ছিল কত? নয়শো আশি। যখন এটা পঞ্চাশ মিটার নেমে গেছে তখন এর বিভব শক্তির পরিমাণ কমে গেছে কত? চারশো নব্বই। তাহলে বিভব শক্তির পরিমাণ কিছুটা কমেছে। এই যে যতটুকু কমেছে সেটা কি হয়েছে? সেটা আমাদের কাজে রূপান্তরিত হয়েছে। এই কথাটা এখানে বলা হয়েছে। এইভাবেই জুল যান্ত্রিক কাজের সঙ্গে তাপের সম্পর্কটি বের করেছিলেন। অর্থাৎ আমরা যখন বিভব শক্তি বা গতিশক্তি আমরা জানি যান্ত্রিক শক্তি বলা হয়, তাহলে এই যে যান্ত্রিক শক্তিটা কাজে রূপান্তর যান্ত্রিক শক্তি থেকে তাপের রূপান্তর, সেই বিষয়টা জুল এই এক্সপেরিমেন্টের মধ্যে ব্যাখ্যা করেছেন। তাহলে আমি যদি এই বিষয়টা আরেকবার একটু তোমাদের সামনে ডিসকাস করি বা এখানে আমি আলোচনা করি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে খেয়াল করো। এইখানে ভেতরে হচ্ছে পানি, এই যে পাত্রের মধ্যে পানি আছে, এখানে একটা থার্মোমিটার আছে, আর এই জায়গাতে একটা চাকা আছে, যে চাকাটা হচ্ছে ওই যে ফ্যানের মতো ঘুরতে পারে এরকম একটা চাকা। এই চাকার এরকম একটা দড়ি লাঠি বেঁধে ধরো এই জায়গাটাতে নাটায়ের মতো দড়ি পেঁচানো আছে। ওই যে ঘুড়ি উড়ানোর সময় নাটায় যেরকম দড়ি পেঁচানো থাকে, এখানে এরকম একটা দড়ি পেঁচানো আছে। তারপর দড়ির একটা মাথাকে এরকম একটা পুলি, পুলি মানে হচ্ছে একটা চাকার মতো যেটা ফ্রিলি মুভ করতে পারে, এই পুলির উপর দিয়ে একটা ভর ঝুলিয়ে নিচের দিকে দিয়ে দিলাম। তাহলে ভরটা, কথার কথা আমি বললাম যে এখন ভরটা কত উচ্চতায় আছে, এখন ভরটা একশো মিটার উচ্চতায় আছে। যেহেতু ভারী জিনিস তাহলে এটা কি করবে, নিচের দিকে নামতে থাকবে ওজনের কারণে। আর এটা যখন নিচের দিকে নামতে থাকবে এখান থেকে সুতা খুলতে থাকবে, আর এখান থেকে সুতা খুলতে থাকলে নাটাইটা ঘুরতে থাকবে, আর নাটাই যখন ঘুরবে এই যে ফ্যানগুলা ঘুরতে থাকবে, ফ্যানগুলা ঘোরার ফলে এই যে পানির তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর এই পানির তাপমাত্রা বৃদ্ধি কিভাবে পরিমাপ করব, সেটা আমরা এই থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করব। আর নাটাইটা কেন ঘুরতেছে বা ফ্যানটা কেন ঘুরতেছে, কারণ বস্তুটা যতই নিচের দিকে নামতেছে ততই বিভব শক্তির পরিমাণ কমে যাচ্ছে। আমরা যখন শক্তির সংরক্ষণশীলতা নীতি পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে শক্তি কখনো সৃষ্টি হয় না, ধ্বংস হয় না। তাহলে বিভব শক্তির পরিমাণ যেটুকু কমে যাচ্ছে সেটা কোথায় যাচ্ছে, সেটা হচ্ছে এই যে এখানে তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। বিজ্ঞানী জুল এই এক্সপেরিমেন্টের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন যে যান্ত্রিক শক্তির সাহায্যে তাপ সৃষ্টি করা যায়। এবং সে সেই সাথে আমরা আরেকটা জিনিস আমরা পড়ে এসেছিলাম, তোমাদের মনে থাকার কথা, এই যে কাউন্ট রামপোর্ট কামানের নল ফুটা করার সময় ড্রিল দিয়ে ঘর্ষণ করে ক্রমাগত তাপ সৃষ্টি করে দেখান, তাপ ক্যালোরিক নামে কোনো তরল নয়, এটি এক ধরনের যান্ত্রিক শক্তি। অর্থাৎ যান্ত্রিক শক্তির সাহায্যে যে তাপ সৃষ্টি করা যায় সেটা যেমন কাউন্ট রামপোর্ট কামানের নল ড্রিল দিয়ে ফুটা করার মাধ্যমে দেখিয়েছেন, তেমনি ভাবে এখানে বিজ্ঞানী জুল তার এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখিয়েছেন। তারপর দেখো এখানে তোমরা জানো পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো joule per kg per kelvin. এখান থেকে বুঝতে পারছো জুল তার পরীক্ষায় এক কেজি পানির উপর চার হাজার দুইশো জুল কাজ করে তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করতে পেরেছিলেন। আমরা জানি আপেক্ষিক তাপের ডেফিনেশনটা আমরা পড়ে এসেছি, আমি তোমাদেরকে আলাদা করে লিখেও দেখিয়েছিলাম। সেটা কি ছিল, এক কেজি পানির তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হয় সেটাকে পানির আপেক্ষিক তাপ বলা হয়। তাহলে পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো joule per kg per kelvin বলতে কি বোঝায়, এক কেজি পানির তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করতে চার হাজার দুইশো জুল তাপের প্রয়োজন হবে। তো এই কথাটা এখানে বলা হয়েছে যে এখান থেকে বুঝতে পারছো জুল তার পরীক্ষায় এক কেজি পানির উপর চার হাজার দুইশো জুল কাজ করে তার তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে পেরেছিলেন। অর্থাৎ ওই যে বস্তুটা বা ভারী বস্তুটা নিচের দিকে নামার ফলে তোমার যদি চার হাজার দুইশো জুল কাজ হয় তখনই কেবল পানির তাপমাত্রা এক ক্যালভিন পরিমাণ বৃদ্ধি পাবে। এইখানে দেখো একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া আছে, চল আমরা এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা সমাধান করি। দেখো প্রশ্নে কি বলেছে, জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের ভেতর তিনশো দশ কেলভিন তাপমাত্রার একশো গ্রাম পানি নেওয়া হলো, অর্থাৎ সেখানে পানির পরিমাণ কতটুকু আছে একশো গ্রাম, তার টেম্পারেচার কত তিনশো দশ কেলভিন। তারপরে এরপরে রোলারের সঙ্গে দড়িতে বাঁধা পঞ্চাশ কেজি ভরের তিন মিটার নামানোর ফলে সৃষ্ট আলোড়নে পানির তাপমাত্রা কত হবে? মনে করো অন্য কোনোভাবে শক্তির অপচয় হয়নি। তাহলে বিষয়টা আমি ধরো আবার পরীক্ষার এই জায়গাটাতে আরেকবার একটু তোমাদেরকে বলি এখানে কি করেছিলেন বা আমাদের প্রশ্নে কি ডিমান্ড করেছিলেন। আমাদের এখানে বলা হয়েছে যে পানি, এই পানির পরিমাণ হচ্ছে একশো গ্রাম এবং পানির টেম্পারেচারটা আমাদের এখানে বলে দেওয়া আছে। পানির টেম্পারেচার বলা হচ্ছে কত তিনশো দশ কেলভিন। এই যে এখানে যে পানিটা আছে সেই পানির টেম্পারেচারের কথা বলা আছে, পানির টেম্পারেচার হচ্ছে দশ তিনশো দশ কেলভিন। এই যে এখানে যে ভরটা ঝুলানো আছে এই ভরটার পরিমাণ কত বলে দিয়েছে, ভরটার পরিমাণ বলে দিয়েছে আমার পঞ্চাশ কেজি, অর্থাৎ এই ভরটার পরিমাণ হচ্ছে পঞ্চাশ কেজি। আর এবং এটাকে বলেছে তিন মিটার নিচে নামার কথা, এই যে তিন মিটার নিচে নামার কথা, তিন মিটার নিচে নামলে এই পানির টেম্পারেচার তখন কত হবে সেটা আমাদেরকে ক্যালকুলেশন করতে বলা হয়েছে। তাহলে ব্যাপারটা এই যে এক্সপেরিমেন্ট যেটা ছিল সেটারই একটা ম্যাথমেটিক্যাল রূপ। এখানে পানি ছিল কতটুকু একশো গ্রাম, তার টেম্পারেচার ছিল কত তিনশো দশ কেলভিন। তাহলে এই যে এখানে ভরটা সেটা পঞ্চাশ কেজি ভর, সেটাকে কতটুকু নিচে নামাইতে হবে তিন মিটার নিচে নামাইতে হবে। এই তিন মিটার নিচে নামানোর ফলে পানির টেম্পারেচারটা কতটুকু হবে সেটা আমাদেরকে ক্যালকুলেশন করতে বলা হয়েছে। এখন খেয়াল করো আমরা প্রথমে হিসাব করব এই ভরটা তিন মিটার নিচে নামার ফলে বিভব শক্তির পরিমাণ কত সেটা আমরা হিসাব করব। তাহলে চলো আমরা লিখি যে বিভব শক্তির পরিমাণ, বিভব শক্তির পরিমাণ হচ্ছে ইপি, আমরা সূত্র জানি ইপি সমান এমজিএইচ, এম এর পরিমাণ পঞ্চাশ, জি এর পরিমাণ নাইন পয়েন্ট এইট, আর এইচ বলেছে তিন মিটার নিচে নামার কথা, তাহলে এইখানে এইচ এর মান হবে থ্রি। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি, ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি চোদ্দশো সত্তর জুল। তার মানে হচ্ছে এই যে এই জায়গাটাতে আমি যখন ভরটাকে নিচে তিন মিটার নিচে নামাচ্ছি তখন আমার এখানে বিভব শক্তির পরিমাণ কতটুকু চোদ্দশো সত্তর জুল বিভব শক্তি রূপান্তরিত হচ্ছে। এই চোদ্দশো সত্তর জুলই মূলত পানির তাপমাত্রা বৃদ্ধি করবে। তাহলে পানির তাপমাত্রা বৃদ্ধি পাবে, এক্ষেত্রে আমরা সূত্র জানি কিউ সমান M S T two minus হচ্ছে টি ওয়ান। তো এখানে প্রত্যেকটা জিনিসের আমি আরেকবার একটু পরিচয় করিয়ে দিচ্ছি, কিন্তু আমরা যখন আপেক্ষিক তাপ পড়েছিলাম তখন সূত্রটা সম্পর্কে আমি বিস্তারিত কথা বলেছি, তারপরে একবার বলে দিচ্ছি। কিউ বলতে তাপের পরিমাণ বোঝানো হয়, এম বলতে ভরের পরিমাণ, এস মানে আপেক্ষিক তাপ, টি টু মানে ফাইনাল টেম্পারেচার, টি ওয়ান মানে ইনিশিয়াল টেম্পারেচার। তো এখান থেকে দেখো আমরা লিখতে পারি কি, এখান থেকে আমরা লিখতে পারি T two minus T one সমান এই যে এম এসটা কিউ এর নিচে ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ কিউ ডিভাইডেড এম এস, কারণ M S T two minus T one এর সাথে গুণ আছে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা টি টু সমান লিখতে পারি কিউ সমান এম এস প্লাস হবে টি ওয়ান। জাস্ট এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই। এখানে আমাদের কিউ হচ্ছে তাপের পরিমাণ, আমরা জানি তাপের পরিমাণ বলতে কতটুকু তাপ, সেটা হচ্ছে ওই যে বিভব শক্তির পরিমাণ, সেই বিভব শক্তিটাই মূলত এখানে কি করবে, তাপ হিসাবে কাজ করবে। তাহলে বিভব শক্তির পরিমাণ কত ছিল, চোদ্দশো সত্তর ছিল। এম হচ্ছে পানির ভর, আমরা কার টেম্পারেচার হিসাব করতেছি, পানির হিসাব করতেছি, তাহলে এম হিসাবে কে কাজ করবে, পানির ভর হিসাব করবে। পানির ভর কত বলা আছে, পানির ভর আমাদের বলা আছে এই যে একশো গ্রাম, তাহলে একশো গ্রামকে যদি আমরা কেজিতে নিয়ে যাই তাহলে সেটা আমরা কত পাবো, সেটা আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। একশোকে যদি এক হাজার দ্বারা ডিভাইড করা হয় তাহলে জিরো পয়েন্ট ওয়ান। তারপরে এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ, সেটা কত, চার হাজার দুইশো, প্লাস হবে টি ওয়ান অর্থাৎ শুরুর তাপমাত্রা। পানির শুরুর তাপমাত্রা কত ছিল, পানির শুরুর তাপমাত্রা ছিল তিনশো দশ কেলভিন। তাহলে টি ওয়ান এর ভ্যালুটা আমরা তিনশো দশ বসিয়ে দিই। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কত পাচ্ছি দেখি, তিনশো তেরো দশমিক পাঁচ কেলভিন, অর্থাৎ পানির ফাইনাল টেম্পারেচারটা হবে তিনশো তেরো দশমিক পাঁচ কেলভিন। তাহলে আমি যদি পুরো বিষয়টা আরেকবার একটু তোমাদের সামনে রিভিউ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, আমি প্রশ্নটা পড়ার সাথে সাথে বলি যে আমাদের এখানে বলা হলো জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের ভেতরে তিনশো দশ কেলভিন তাপমাত্রার একশো গ্রাম পানি নেওয়া হলো, অর্থাৎ পানির টেম্পারেচারটা ছিল কতটুকু, পানির টেম্পারেচার ছিল তিনশো দশ কেলভিন এবং তার ভর ছিল একশো গ্রাম। তারপরে কি করা হলো, রোলারের সঙ্গে দড়িতে বাঁধা পঞ্চাশ কেজি ভর তিন মিটার নামার ফলে, তাহলে এই যে পঞ্চাশ কেজি ভর তিন মিটার নিচে নামছে, এর জন্য আমাদের কি হয়েছে, বিভব শক্তির রূপান্তর ঘটেছে। তাহলে আমরা এই যে রূপান্তরিত বিভব শক্তিটা কত সেটা আমরা হিসাব করবো। ইপি সমান এম জি এইচ, এম হচ্ছে ভর, G nine point eight, H হচ্ছে তিন, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত, চোদ্দশো সত্তর। অর্থাৎ বস্তুটা যখন তিন মিটার নিচে নামে, পঞ্চাশ কেজি ভরের বস্তুটা সেটা যখন তিন মিটার নিচে নামে তখন চোদ্দশো সত্তর জুল কাজ সংগঠিত হয়েছে বা বিভব শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়েছে। এই বিভব শক্তিটাই মূলত পানির তাপমাত্রা বৃদ্ধি করবে। এখন তাপমাত্রা বৃদ্ধির হিসাবের জন্য আমাদের সূত্র কিউ সমান M S T two minus T one. Q হচ্ছে তাপের পরিমাণ যেটা বিভব শক্তি থেকে রূপান্তরিত হয়েছে, তাহলে কিউ এর মান হচ্ছে কত, চোদ্দশো সত্তর। তারপরে এম হচ্ছে পানির ভর, যেহেতু আমরা পানির তাপমাত্রা বৃদ্ধির হিসাব করতেছি সেটা কত, একশো গ্রাম। একশো গ্রামকে যদি আমরা কেজিতে নিয়ে যাই এক হাজার দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান হবে। এস পানির আপেক্ষিক তাপ সেটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে চার হাজার দুইশো জুল, এবং টি ওয়ান সেটা পানির শুরুর তাপমাত্রা সেটা হলো তিনশো দশ ক্যালভিন। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পানির যে ফাইনাল টেম্পারেচার সে ফাইনাল টেম্পারেচার আমরা পাচ্ছি তিনশো তেরো দশমিক পাঁচ ক্যালভিন। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। তারপরে খেয়াল করো এখানে পরবর্তীকালে বিজ্ঞানী জুল, ক্লসিয়াস, সাদি কার্নো এবং ক্যালভিন তাপগতিবিদ্যা এগিয়ে নেন। এদের মাঝে সাদি কার্নোকে তাপগতিবিদ্যার জনক বলা হয়। তাহলে তাপগতিবিদ্যার জনক কাকে বলা হয়? সাদি কার্নোকে তাপগতিবিদ্যার জনক বলা হয়। এই বিজ্ঞানীরা প্রবাহিত পদার্থ হিসেবে তাপের ক্যালোরিক তথ্যকে বাতিল করে দিয়ে বলেন যে তাপ হলো শক্তি, অর্থাৎ কাজ করার ক্ষমতা, যেটা আমরা এতক্ষণ ধরে বিস্তারিত আলোচনা করেছিলাম।
তাপগতিবিদ্যার তিনটি সূত্র রয়েছে। এই তিনটি সূত্র তাপ শক্তি কিভাবে কাজ করে সেই সম্পর্কে ধারণা দেয়। এই সূত্র তিনটি নানাভাবে লেখা যায়, তবে সূত্রের মূল ভাবটি খুব সহজে প্রকাশ করা যায় এভাবে। অর্থাৎ এক একটা সূত্রকে তিন চারজন বিজ্ঞানী, যে তাপগতিবিদ্যার যে দ্বিতীয় সূত্র আছে এটা চারজন বিজ্ঞানী চার ভাবে বিবৃতি করেছিলেন, সেই চারটা বিবৃতি থেকে মূল যে ব্যাখ্যাটা সেটা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে তাপগতিবিদ্যার তিনটা সূত্র এবং আরো একটা রয়েছে, সেটা হলো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। এই চারটা সূত্র তোমাদের এখানে ইনক্লুড করা হয়েছে। আমি এখানে যেটা বলা আছে সেটা আমি তোমাদের সামনে আলোচনা করব। আলাদা একটা পর্বে এই চারটা সূত্রের একদম ডিটেলস আমি আলোচনা করব। কারো যদি এই সম্পর্কে জানার খুব তীব্র ইচ্ছা থাকে তোমরা অবশ্যই সেই পর্বটা দেখে নিবে। এখানে শুধুমাত্র আমি নর্মালি যেটুকু বলা আছে সেটুকু সম্পর্কে ধারণা দিব তোমাদেরকে। তো দেখো, প্রথম সূত্রটা কি বলা হয়েছে, শক্তিকে তাপ অভ্যন্তরীণ শক্তি কিংবা কাজ হিসেবে রূপান্তর করা সম্ভব, কিন্তু তাকে সৃষ্টি কিংবা ধ্বংস করা যাবে না। প্রথম কথা হচ্ছে শক্তি নিয়ে কথা বলা হচ্ছে বা তাপ শক্তির কথা বলা হচ্ছে। এই তাপ শক্তিকে তুমি দুইটা জায়গায় রূপান্তর করতে পারবে, একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি আর একটা হচ্ছে কাজে রূপান্তর করতে পারবা, কিন্তু এটাকে তুমি সৃষ্টি করতে পারবা না, ধ্বংস করতে পারবা না। অর্থাৎ আমরা যদি বিষয়টা বলার চেষ্টা করি, বিষয়টা এরকম, ধরো তুমি এই জায়গাতে একটা বস্তু রয়েছে, এই বস্তুতে কিছু পরিমাণ তাপ দিয়েছো, অর্থাৎ কিউ পরিমাণ তাপ দিয়েছো। এই কিউ পরিমাণ তাপ দিলে তাপে দুইটা অংশে বিভক্ত হবে, একটা অংশ এই পদার্থের অভ্যন্তরীণ শক্তির পরিমাণ বৃদ্ধি করবে, আরেকটা অংশ কাজে রূপান্তরিত হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে কিউ, সেই কিউর দুইটা অংশ, একটা কি অভ্যন্তরীণ শক্তি, সেটাকে আমরা ইউ দ্বারা সাধারণত প্রকাশ করে থাকি, আরেকটা কাজে রূপান্তর, সেটা ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমরা লিখতে পারি যে কিউ সমান হচ্ছে অভ্যন্তরীণ শক্তি প্লাস হচ্ছে কৃতকাজ, অর্থাৎ তাপ সমান হচ্ছে অভ্যন্তরীণ শক্তি প্লাস কৃতকাজ, বা অভ্যন্তরীণ শক্তি আর কৃতকাজের পরিমাণ যদি যোগ করি তাহলে তাপ কতটুকু দেওয়া হয়েছে সেটা পেয়ে যাব। তো এটাকে আরো একটু আলাদা করে লেখা হয়, সেটা লেখা হয় হচ্ছে ডি কিউ সমান হচ্ছে ডি you plus হচ্ছে ডি ডব্লিউ। এটাকে আরো ভাঙা যায়, আমি আর সেই ভাঙাতে যাচ্ছি না। এই ডি দ্বারা কি বোঝানো হয়? ডি দ্বারা মানে হচ্ছে খুব সামান্য পরিমাণে পরিবর্তন, অর্থাৎ সামান্য তাপ পরিবর্তনে সামান্য অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন প্লাস হচ্ছে সামান্য কৃতকাজ। এইভাবে হচ্ছে মূলত সূত্রটাকে লেখা হয়ে থাকে। আমি আবারও বলছি, সূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আলাদা পর্বে করে দিব। তাহলে এখানে আমাদের যেটা বলা হয়েছে যে শক্তিকে তাপ অভ্যন্তরীণ শক্তি কিংবা কাজ হিসেবে রূপান্তর করা সম্ভব, কিন্তু তাকে সৃষ্টি বা ধ্বংস করা যাবে না। অর্থাৎ মোট প্রদত্ত শক্তির পরিমাণ কিন্তু ফিক্সড, সেটা দুইটা অংশে রূপান্তরিত হবে, একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে কৃত কাজ। এই দুইটা অংশে তাহলে অভ্যন্তরীণ শক্তি আর কৃত কাজ যোগ করলে আমরা মূলত মোট প্রদত্ত শক্তিটা পেয়ে যাব। এইটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তারপরে তাপগতিবিদ্যার দ্বিতীয় যে সূত্রটা বলা হচ্ছে সেখানে বলা হলো যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা হয় তখন সব সময় খানিকটা শক্তি ব্যবহারের অযোগ্য বলা হয়। এই বিবৃতিটা বা এই দ্বিতীয় সূত্রটাকে অনেকভাবে বলা হয়ে থাকে। আরো দুইটা কমন বিবৃতি হচ্ছে এরকম যে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রায় কখনো তাপ ট্রান্সফার হতে পারবে না। অর্থাৎ একটা ধরো তিনশো দশ কেলভিন, একটা হচ্ছে ধরো চারশো কেলভিন, তিনশো দশ থেকে কখনো চারশোতে তাপ যাওয়া যাবে না, এরকম একটা বিবৃতি আছে। আর কমন বা সহজ যে বিবৃতিটা সেটা হলো যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা হয় তখন সব সময় খানিকটা শক্তি ব্যবহারের অযোগ্য হয়ে যায়। মানে কি? মানে ধরো কোন একটা সিস্টেম, সিস্টেম বললে একটু কঠিন তোমাদের কাছে মনে হতে পারে, ধরো আমি বুঝার জন্য বলতেছি, যদিও শব্দটা সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আমি তোমাদের বুঝার জন্য বলতেছি। ধরো এখানে একটা বস্তু আছে, এই বস্তুতে তুমি কোনোভাবে তিনশো দশ ক্যালভিন তাপ দিচ্ছ, কথার কথা আমি বললাম তিনশো দশ ক্যালভিন তাপ দিচ্ছ, তুমি এই বস্তুর উপর কখনোই তিনশো দশ ক্যালভিন কাজ করাইতে পারবা না, বা তিনশো দশ ক্যালভিন তাপের পরিমাণ, আচ্ছা আমি তাপমাত্রা না বলে তাপ বলি, আমি তাপমাত্রা ভুলে বলতেছি, তাপের কথাটা বলি। অর্থাৎ তুমি এখানে তিনশো দশ জুল তাপ দিয়েছো, তিনশো দশ জুল তাপ দেওয়া হলে সেই তাপটা এখানে তো কাজ সংগঠিত করবে, তুমি কখনোই সেখান থেকে তিনশো দশ জুল কাজ পাবা না, কিছু পরিমাণ তাপ এখান থেকে অপচয় হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রে বলা হয়েছে বা মূল কথা হিসেবে এখানে আলোচনা করা হয়েছে যে তুমি যতটুকু তাপ এখানে দিবা সমস্ত তাপকে তুমি কাজে রূপান্তর করতে পারবা না, কিছু পরিমাণ তাপ তোমার নষ্ট হয়ে যাবে। এটাই আমাদের এখানে দ্বিতীয় সূত্রতে বলা হয়েছে। তারপরে বলা হলো তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র বা সেটা কি? সেটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব না। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝানো হয় জিরো ক্যালভিন। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝানো হয় জিরো ক্যালভিন বা দুইশো মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াস। খেয়াল করো টেম্পারেচারটা জিরো ক্যালভিন না হলেও তুমি এইটা খুব ভালো করে বুঝবা যে মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াস এই টেম্পারেচারটা কত নিচের টেম্পারেচার। পৃথিবীর যে মানে পৃথিবীর সবচেয়ে নিম্ন যে টেম্পারেচার ধরা হয় সেটা হচ্ছে সম্ভবত minus seventy eight degree Celsius, minus seventy eight degree Celsius. আর এখানে ভ্যালুটা কত দেয়া? Minus two seventy three point one five degree Celsius. অর্থাৎ এইখানে সমস্ত কিছুর আয়তনকে জিরো ধরা হয়ে থাকে। তো এইটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। কখনোই কোনো বস্তুর তাপমাত্রা পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব হবে না। এটাই হচ্ছে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। আর সর্বশেষ যে সূত্রটা সেটা হলো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তার আগে এখানে বলা হলো তাপগতিবিদ্যার তিনটি সূত্র প্রকাশ করার পর বিজ্ঞানীরা আরো একটা বিষয়কে সূত্র হিসেবে প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। সূত্রটির গুরুত্বের কারণে সেটাকে সবার আগে স্থান দেওয়ার জন্য এটাকে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র হিসেবে প্রকাশ করা হয়। অর্থাৎ তোমার তাপগতিবিদ্যার প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা সূত্র যখন আলোচনা হয়ে গেছে, পরবর্তীতে আরো একটা বিষয়কে সূত্র হিসাবে বা ফর্মুলা হিসাবে প্রকাশ করার চেষ্টা করা হলো। তখন দেখা গেল যে তিনটা সূত্র অলরেডি এনলিস্টেড হয়ে গেছে, এরা সবার কাছে পরিচিত হয়ে গেছে। তখন এই সূত্রটা ওই তিনটার থেকেও গুরুত্বপূর্ণ বলে এটাকে জিরো দ্বারা শুরু করা হয়েছে। তোমরা দেখবে আমাদের এই প্লেলিস্টটা সাজানোর সময় আমি ওয়ান টু থ্রি ছাড়াও আরো একটা পর্ব দিয়েছি, জিরো পর্ব। এটাও সেম এই আইডিয়াকে কাজে লাগিয়ে, অর্থাৎ ওই পর্বটা অন্যান্য পর্ব থেকে ইম্পর্টেন্ট, কিন্তু আমি সেটা পরে রেকর্ড করেছি বলে সেটা জিরো নাম দিয়ে শুরুতে তোমাদের জন্য দিয়েছি। তোমরা প্লেলিস্ট চেক করলে প্রথমেই দেখবা যে জিরোতম পর্ব। তো এটা হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। শূন্যতম সূত্র কেন বলা হচ্ছে সেটা তোমরা বুঝতে পারলা। তো এখানে কি বলা হলো, যদি দুটি সিস্টেম তৃতীয় একটা সিস্টেমের সঙ্গে একই তাপমাত্রায় থাকে তাহলে প্রথম দুটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে। শুনে একটু এলোমেলো কেমন কেমন যেন মনে হইতে পারে, চলো সেই জিনিসটাকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। খেয়াল করো, ধরো এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা হলো পি আর এই বস্তুটা হলো কিউ। এদের মাঝখানে একটা অন্তরক পদার্থ আছে, এদের মাঝখানে একটা অন্তরক পদার্থ আছে। অন্তরক পদার্থ মানে যার মাধ্যমে তাপ ট্রান্সফার হতে পারে না, অর্থাৎ পি থেকে কিউতে কোনোভাবে তাপ যেতে পারে না। তারপর কি করা হলো, এই দুইটা বস্তুকে তৃতীয় আরেকটা বস্তুর সংস্পর্শে রাখা হলো। তৃতীয় আরেকটা বস্তু, সেটাকে ধরো আর বস্তু, আরেকটা বস্তুর সংস্পর্শে রাখা হলো, কিন্তু শর্তটা হচ্ছে এই যে পি আর এর সাথে তাপের বিনিময় করতে পারে, কিউ আর এর সাথে তাপের বিনিময় করতে পারে। তাহলে পুরা কনটেক্সট একটু বোঝার চেষ্টা করো। পি আর কিউ দুইটা বস্তু ছিল যারা তাপীয় অন্তরক পদার্থ দ্বারা আলাদা করা ছিল, অর্থাৎ এরা নিজেদের মধ্যে তাপের বিনিময় করতে পারতো না। এরপর তাদের দুজনকে আরেকটা বস্তুর সাথে রাখা হয়েছে যেটা হচ্ছে আর বস্তু। শর্তটা হচ্ছে আর এর সাথে তারা তাপমাত্রার আদান প্রদান করতে পারে। এখন আমরা তাপ পরিমাপের মূলনীতি বা ক্যালোরিমিতির মূলনীতি থেকে পড়ে এসেছিলাম, সেটা কি ছিল? সেটা ছিল যে যদি ভিন্ন তাপমাত্রার দুটি বস্তুকে তাপীয় সংস্পর্শে রাখা হয় তাহলে তারা নিজেদের মধ্যে তাপ আদান প্রদান করবে এবং একটা সাম্য অবস্থায় পৌঁছাবে। অর্থাৎ এই বস্তুটার তাপমাত্রা যদি হয় তিনশো দশ ক্যালভিন, কথার কথা আমি বললাম, এই পি বস্তু একটা সময় তাপ আদান প্রদান করে সেটা কত হবে? সেটাও তিনশো দশ ক্যালভিন হয়ে যাবে। সেম ভাবে কিউ যে কিউ ও যেহেতু আর এর সাথে তাপ আদান প্রদান করতে পারে, এটাও একটা পর্যায়ে তিনশো দশ ক্যালভিন হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো দুইটা ভিন্ন তাপমাত্রার ছিল, ধরো এটা ছিল, আমরা কথার কথা বললাম, এটা দুইশো আশি ক্যালভিন ছিল, আর এটা ছিল হচ্ছে ধরো দুইশো নব্বই ক্যালভিন, অন্যদিকে এটা ছিল তিনশো বিশ ক্যালভিন। এগুলো ক্যালকুলেটিভ ভ্যালু না, এগুলো জাস্ট বলার জন্য বললাম আর কি। এটা ধরো তিনশো বিশ ক্যালভিন ছিল। তো এরপরে কি হলো, এদের মধ্যে তাপের প্রথম পি এর সাথে আর এর তাপ আদান প্রদান হলো। তাপ আদান প্রদান হয়ে এই ভ্যালুটা কত হয়ে গেল? এই ভ্যালুটা হয়ে গেল তিনশো দশ ক্যালভিন। একইভাবে এটা ছিল দুইশো নব্বই, সেও আর এর সাথে তাপ আদান প্রদান করে সেটাও কত হয়ে গেল? তিনশো দশ ক্যালভিন। তাহলে দুইটা ভিন্ন তাপমাত্রার বস্তু ছিল, তারা তৃতীয় আরেকটা বস্তুর সাথে সংযুক্ত, তারা নিজেরা তৃতীয় বস্তুর সাথে তাপ আদান প্রদান করার মাধ্যমে দেখো প্রথম দুইটা বস্তু আবার একই টেম্পারেচারে পৌঁছে গেছে, অর্থাৎ দুজনেই তাপমাত্রা ছিল তিনশো দশ ক্যালভিন হয়ে গেছে। এই কথাটাই আমাদের তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রে বলা হয়েছে। যদি দুটি সিস্টেম তৃতীয় একটি সিস্টেমের সঙ্গে, এই যে দেখো যদি দুটি সিস্টেম, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ, তৃতীয় আরেকটি সিস্টেম সেটা আর এর সাথে একই তাপমাত্রায় থাকে, একই তাপমাত্রায় থাকে, অর্থাৎ পি আর আর তার তাপমাত্রা যদি একই হয় এবং কিউ আর আর তার তাপমাত্রা যদি একই হয়, অর্থাৎ এটাও তিনশো দশ, এটাও তিনশো দশ, এটাও তিনশো দশ, এটাও তিনশো দশ, তাহলে কি হচ্ছে? তাহলে প্রথম দুটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে, অর্থাৎ এই দুইটা সিস্টেমও একই তাপমাত্রায় হয়ে যাবে। তাহলে মধ্যা কথাটা কি? দুইটা ভিন্ন তাপমাত্রা, এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ, তারা দুজন ভিন্ন তাপমাত্রা ছিল, তারা কি করলো? তৃতীয় আরেকটা বস্তুর সাথে যুক্ত হলো। তো পি আর কিউ এবং Q R sorry P R R এবং কিউ আর আর এর তাপমাত্রা যদি সমান হয় তাহলে পি আর কিউ এর তাপমাত্রা অটোমেটিক্যালি সমান হবে। এটাই হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তাহলে আমরা এই পর্বে জুলের এক্সপেরিমেন্ট, তাপগতিবিদ্যার সূত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমাদের এটা খুব কাজে এসেছে। আমি এই পর্বের মধ্যে আগেও বলেছি, এইবারও আরও একবার বলতেছি, এই যে তাপগতিবিদ্যার প্রথম তিনটা সূত্র এবং শূন্যতম সূত্র, সেটা আমি আলাদা একটা পর্বে বিস্তারিত আলোচনা প্লাস হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রমাণ তোমাদের করিয়ে দেখাবো। যদিও সেটা তোমাদের লেভেলে নাই, ইন্টারমিডিয়েট লেভেলে আলোচনা করা হয়, আমি সেখান থেকে তোমাদের জন্য সেটা আলোচনা করে রাখবো। যাদের এটা জানার ইচ্ছা বা তীব্র ইচ্ছা রয়েছে সেখান থেকে অবশ্যই দেখে নিবা। তোমাদের এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবা, আমি পরবর্তীতে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী পর্বে।